হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাআসা বাআসান, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের এক জামাতকে যুদ্ধে পাঠাবেন। দেখেন রসুল এলেম দেখে কেমনে মর্যাদা দিছে। নবীজি সাহাবাদের একটা জামাতকে যুদ্ধে পাঠাবে, মনে করেন 20-25 জন। এখন এই যুদ্ধে যে পাঠাবে দলটাকে, এই দলের আমির নবী কাকে বানাবে, নেতা কাকে বানাবে, রসুল নির্বাচন শুরু করলেন। আল্লাহর রসুল বললেন, এই সাহাবারা, তোমরা যে 20-25 জন যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুত হইলা, তোমরা সবাই কোরআন তেলাওয়াত শুরু করো। সুবহানাল্লাহ বলেন। সবাই কোরআন তেলাওয়াত করো করো। সব সাহাবারা সিরিয়াল ধরে দাঁড়াইল, কোরআনে কারিমের তেলাওয়াত করতে লাগলো, কোরআন তেলাওয়াত করতেছে। আল্লাহর রসুল আনাস আবু হুরায়রা বলেন, ফাআতা আলা রাজুলিম মিনহুম মিন আহদাথিহিম সিন্না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সাহাবারা দাঁড়ায় দাঁড়ায় তেলাওয়াত করে, এদের ভিতরে একটা ছোট্ট সাহাবী ছিল, একদম বয়স কম। সব সাহাবী মুরব্বী, কিন্তু একজন অল্প বয়স। আবু হুরায়রা বলে, আল্লাহর রসুল একটা দৌড় দিয়া ওই ছোট সাহাবীর সামনে চলে আসলেন। সুবহানাল্লাহ বলেন। মুরব্বীরাও তেলাওয়াত করে, এই সাহাবীও তেলাওয়াত করে। আবু হুরায়রা কয়, কোন কোন সাহাবী এক পারা তেলাওয়াত করে, তার তেলাওয়াত বন্ধ হয়ে গেল, আর মুখস্থ জানে না। কোন সাহাবী দুই পারা তেলাওয়াত করে, তার তেলাওয়াত বন্ধ। কোন সাহাবী 5 পৃষ্ঠা, কোন সাহাবী 10 পৃষ্ঠা, কোন সাহাবী আড়াই পারা, কোন সাহাবী 3 পারা, আর তেলাওয়াত করতে পারে না। কিন্তু ওই ছোট্ট সাহাবীটা অনর্গল তেলাওয়াত করতেই আছে, করতেই আছে। সুবহানাল্লাহ বলেন। এই ছোট্ট সাহাবী ইনি মুখস্থ দেদারসে তেলাওয়াত করতেছে। আবু হুরায়রা বলেন, নবীজি দৌড়ায় তার কাছে আসলেন, এসে আদর করে একটা প্রশ্ন করছে, কিরে, সবার তেলাওয়াত বন্ধ হয়ে গেল, তিরমিজির বর্ণনা, সবার তেলাওয়াত বন্ধ হয়ে গেল, তুমি এখনো তেলাওয়াত করতেছ? মা মাআকা ইয়া ফুলান, এই বেটা তুমি কোরআন কতটুক মুখস্থ জানো? সবাই তো যদ্দূর জান তদ্দূর তেলাওয়াত করে, এখন বন্ধ দাঁড়ায় আছে, তুমি তো এখনো বন্ধ করো না, তেলাওয়াত কদ্দূর মুখস্থ জানো? ছোট্ট সাহাবীটা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, মাই কাযা ওয়া কাযা ওয়া সূরাতুল বাকারা, নবী গো, আমি কোরআনের ওই সূরাটা, ওই সূরাটা, ওই সূরাটা, ওই সূরাটা, অমুক সূরা তমুক সূরা মুখস্থ, পাশাপাশি কোরআনের সবচাইতে বড় সূরা সূরাতুল বাকারাটাও আমার মুখস্থ আছে। সুবহানাল্লাহ।
আল্লাহর রসুল আশ্চর্য হয়ে গেল। নবীজি বলে, আমাকা সূরাতুল বাকারা, তোমার কি সূরা বাকারা মুখস্থ আছে? জি, কোরআনের সবচেয়ে বড় সূরা, জি আমি মুখস্থ জানি। আল্লাহর রসুল বলে, যাও, ফাযহাব ফাআনতা আমিরুহুম, আজকে মুরব্বীদের আমির আমি রসুল তোমাকে বানায় দিলাম। নবীজি মুরব্বীদের আমির বানায় দিছে। কোরআনের একটা সূরা, এই হাদিসটা এনে আরবের বিখ্যাত লেখক আল্লামা আদ-ডক্টর আইজ আল কারনি তার কিতাব ইহফাজিল্লাহ ইয়াহফাজকা, একটা কিতাব আছে না ছোট্ট, ওই কিতাবের মধ্যে নিয়ে আসছে। এই হাদিসটা এনে তিনি বলেন, এই এক সূরাতুল বাকারা সাহাবীকে মুরব্বীদের নেতা বানায় দিছে। বলে, হুজুর সম্মান পাওয়ার জন্য বুঝি সূরা বাকারা মুখস্থ করতে না, সূরা ইখলাসটাকেও যদি ভালো করে মুখস্থ করেন, নিজের নাতিটা মাদ্রাসায় পড়ে, এই নাতি বসো, ছেলেটা মাদ্রাসায়, বাবা একটু বসো, আব্বুর সূরাতুল ইখলাসটা দেখো তো হয় কিনা, এর শোনাইলেন, ভুল থাকলে সে ধরে দিল। এই সূরাতুল ইখলাসটাও যদি শুদ্ধ করে একবার পড়তে পারেন, নবীজি বলে এটাই এত বড় একটা এলেম যে তোমার 10 পারা তেলাওয়াতের সওয়াব। আরো আশ্চর্যের হাদিস শোনেন। মনে করেন আপনি সূরা বাকারা মুখস্থ করতে পারলেন না, সূরাতুল ইখলাসটা কি ভালোবাসেন? পৃথিবীর ইতিহাসে সূরাতুল ইখলাস এক সাহাবীকে জান্নাতে ঢুকায় দিছে। সুবহানাল্লাহ বলেন না। তিরমিজির বর্ণনা, ওয়ান আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কানা রাজুলুম মিনাল আনসার হিয়া উম্মুহুম ফি মাসজিদি কুবা। মদিনার কুবা মসজিদের মুসল্লিরা নবীজির দরবারে গেলেন, গিয়ে বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, কি নবী গো, আমাদের মসজিদের কোনো ইমাম নাই, ভালো একজন ইমাম দেন। আমাদের কোনো ইমাম নাই, ভালো একজন ইমাম দেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, তোমাদেরকে একটা ভালো ইমাম দিচ্ছি। নবীজি একজন আনসার সাহাবীকে ইমাম বানায়া পাঠায়া দিলেন। এই বেচারা গেছে ইমামতি করতে, কিন্তু আশ্চর্যের বিষয় হইল, ইনি ইমামতি করতে গিয়া নামাজ যে শুরু করছে, প্রত্যেক নামাজের প্রতি রাকাতে কুল হুয়াল্লাহ পড়ে। সুবহানাল্লাহ বলেন। প্রতি রাকাতে কি পড়ে? কুল হুয়াল্লাহ পড়ে। মনে করেন মাগরিবের নামাজের ইমামতি শুরু করলো, প্রথম রাকাতে কুল হুয়াল্লাহ, এরপর একটা সূরা পড়ে, দ্বিতীয় রাকাতে দাঁড়ায়া আবার কুল হুয়াল্লাহ, এরপর একটা সূরা পড়ে, এবার মাগরিব শেষ করলো, এশারের নামাজে দাঁড়াইলো, প্রথম রাকাতে প্রথমে কুল হুয়াল্লাহ পড়ে, এরপর একটা সূরা পড়ে, দ্বিতীয় রাকাতে প্রথমে কুল হুয়াল্লাহ পড়ে, এরপর একটা সূরা পড়ে। এবার এশার নামাজ শেষ করলো, ফজরের নামাজ দাঁড়াইলো, এবার নিয়ত বেঁধে প্রথম রাকাতে কুল হুয়াল্লাহ, এরপর একটা ভিন্ন সূরা, দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহ, এরপর একটা ভিন্ন সূরা। এবার জোহরের নামাজেও আস্তে আস্তে কুল হুয়াল্লাহ, আসরের নামাজেও আস্তে আস্তে কুল হুয়াল্লাহ। সুবহানাল্লাহ বলেন। কি বুঝলেন? সাহাবী কুল হুয়াল্লাহ ছাড়ে না, ইনি কুল হুয়াল্লাহ বলে না, ইনি কুল হুয়াল্লাহ কি ছাড়ে না, সব নামাজে কুল হুয়াল্লাহ পড়ে, সব নামাজে কুল হুয়াল্লাহ পড়ে। ওনার যে মুসল্লিরা ছিল এরা গেছে, ইমাম সাহেব একটা কথা আছে, কি কথা? বসেন, আপনি সব নামাজে কুল হুয়াল্লাহ পড়েন কেন? অন্য সূরা পড়তে পারেন না? কুল হুয়াল্লাহটা বাদ দিতে পারেন না? ফাকাল্লামাহু আসহাবু, ওনার মুসল্লিরা গিয়ে বলে, ইমাম কুল হুয়াল্লাহটা বাদ দেন, অন্য সূরা পড়েন। ইমাম সাহেব কি বলে দেখেন, ইমাম সাহেব মুসল্লিদেরকে বলে, মা আনা বিতারিকিহা, আমি কুল হুয়াল্লাহ ছাড়তে পারবো না। সুবহানাল্লাহ বলে না, আমি কুল হুয়াল্লাহ ছাড়তে পারবো না। এখন কি বলে দেখেন, এই মুসল্লিরা শোনো, ইন আহবাবতুম আন আউম্মাকুম, আমি কুল হুয়াল্লাহ দিয়েই নামাজ পড়াবো, যদি তোমাদের পছন্দ হয় আমার ইমাম হিসেবে রাখতে পারো। ওয়াইন কারিহতুম তারাকতুকুম, আমি কুল হুয়াল্লাহ ছাড়বো না, যদি তোমাদের অপছন্দ হয়, এই বিষয়টা ভালো না লাগে আমারে বলতে পারো, আমি ইমামতি ছাড়তে পারি, কুল হুয়াল্লাহ ছাড়বো না, আমি কুল হুয়াল্লাহ ছাড়বো না। ইনি কুল হুয়াল্লাহ ছাড়েন না। ফালাম্মা আতাহুমুন নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআখবারুহুল খাবার, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকদিন পরে এই মসজিদে আসলেন। ইমাম যে একজন দিলেন, ইমাম কেমন নামাজ পড়া এটা জানার জন্য রসুল আসলেন। নবীজি মসজিদে আসার পর সব মুসল্লিরা নবীজির দরবারে চলে গেল, গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইমাম একজন দিয়েছেন, বড় ভালো মানুষ, এটা আমরা অস্বীকার করব না, কিন্তু ওনার একটা সমস্যা, ওনার চরিত্র ভালো, আখলাক ভালো, তেলাওয়াত ভালো, আমল ভালো, সমস্যা একটাই। কি সমস্যা? প্রত্যেক নামাজে কুল হুয়াল্লাহ পড়ে, ইনি কুল হুয়াল্লাহ ছাড়তে পারে না। আমরা বলছি, আমাদেরকে বলে কুল হুয়াল্লাহ ছাড়বো না, ইমামতি ছেড়ে দিব। সুবহানাল্লাহ বলেন। আপনারা কি মনে করেন এই সাহাবী খুব আশ্চর্য না, আজীব মানুষ না? কুল হুয়াল্লাহ বলে ছাড়বে না, ইমামতি ছেড়ে দিবে। আল্লাহ রসুল বলে ডাক দাও তাকে। এই সাহাবীরে নিয়ে আসছে। এবার আল্লাহর রসুল বলে, মা ইয়ামনাউকা আন তাফআলা মা ইয়া'মুরুকা বিহি আসহাবুক। এই বেটা, তোমার মুসল্লিরা তোমারে যে কথাটা বলতেছে, কুল হুয়াল্লাহ ছেড়ে দিতা, তুমি কেন ছাড়ো না? তোমার মুসল্লিরা বলতেছে কুল হুয়াল্লাহ ছাড়তা, তুমি কেন ছাড়ো না? ওমা ইয়াহমিলুকা আলা লুজুমি হাদিহি সূরা। আচ্ছা, কুল হুয়াল্লাহটা যদি না ছাড়ো, তাহলে এটা আমারে বলো কমসে কম কেন তুমি কুল হুয়াল্লাহ এত বেশি পড়ো? কুল হুয়াল্লাহ এত বেশি কেন পড়ো? ফজরে কুল হুয়াল্লাহ কেন পড়ো? জোহরেও কুল হুয়াল্লাহ কেন পড়ো? আসরেও কুল হুয়াল্লাহ কেন পড়ো? মাগরিবেও কুল হুয়াল্লাহ কেন পড়ো? এশারের নাকাতেও কুল হুয়াল্লাহ কেন পড়ো? এটা আমাকে বলো, কোন জিনিসটা তোমাকে সব নামাজে কুল হুয়াল্লাহ পড়তে উদ্বুদ্ধ করে, এটা আমাকে বলো। এবার সাহাবী আল্লাহর রসুলকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্নী উহিব্বুহা, জিন্দিগির এমন কোনো পটি পাঞ্জা নাই যেগুলো দিয়ে জান্নাতে যাইতে পারবো। নবী গো, আমি একটা ছোট মানুষ, ক্ষুদ্র মানুষ, আমি এই কুল হুয়াল্লাহটারে বড় ভালোবাসি। সুবহানাল্লাহ। এই সূরাটাকে আমি বড় ভালোবাসি, এই সূরাটাকে আমি বড় ভালোবাসি। কেন ভালোবাসি? এই সূরার ভিতরে আমার রবের পরিচয়, এই সূরার ভিতরে আমার রবের বংশের পরিচয়, এই সূরার ভিতরে আমার রবের ওয়াহদানিয়তের বর্ণনা, এই সূরার ভিতরে আমার রবের একত্ববাদের বর্ণনা, এই সূরার ভিতরে আমার রবের সিফতের বর্ণনা, এই সূরার ভিতরে আমার রবের জাতের বর্ণনা। ওগো আল্লাহর রসুল, বিশেষ করে কথা হইল এই সূরাটা আপনার পক্ষ থেকে কাফেরদের দাঁত ভাঙ্গা জবাব। এই জন্যে এই সূরা আমি এশারে পড়ি, এই সূরা আমি ফজরে পড়ি, এই সূরা আমি জোহর আসর মাগরিবে পড়ি, সূরাটারে বড় ভালোবাসি। এবার আল্লাহর রসুল একটা মুস্কি হাসি দিয়ে বলে, হুব্বুকা ইয়াহা আদখালাকাল জান্নাহ। যা যা আমি রসুল বলে দিলাম, এই ছোট্ট একটা সূরার ভালোবাসা তোকে আল্লাহর জান্নাতে ঢোকায় দিছে। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল দামি হওয়ার জন্য পড়া কোরআন মুখস্থ করার প্রয়োজন নাই। পৃথিবীর সব মানুষ কোরআনের হাফেজ হতে পারবে না, পৃথিবীর সব মানুষ আলেম হতে পারবে না, কিন্তু পৃথিবীর সব মানুষ কোরআনওয়ালা হতে পারবে। কিওয়ালা বলেন সবাই, কিওয়ালা? কোরআনওয়ালা। সবাই বড় হাফেজ হতে পারে না, সবাই বড় আলেম হতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা ছিল 1.25 লাখ সাহাবী, 1.5 লাখ ধরেন, 2 লাখ ধরেন, আর 1.25 লাখ সাহাবী ধরেন, সকলেই কিন্তু হাফিজ কোরআন ছিলেন না। কিন্তু নবীর আদনা থেকে আদনা সাহাবীর দাম এই উম্মতের সমস্ত আলেমের চাইতে কোটি গুণ বেশি শ্রেষ্ঠ। এরা বড় আলেম ছিলেন না সবাই। ইমাম ইবনুল কাইয়িম আল জাওজিয়া রাহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব ই'লামুল মুওয়াক্কিঈন আন রব্বিল আলামিন, ওই কিতাবের মধ্যে নিয়ে আসছে নবীজির লক্ষ লক্ষ সাহাবীর ভেতরে মাত্র 7 জন সাহাবী বেশি ফতোয়া দিতেন।
আর বাকি সবাই কোরআনওয়ালা ছিলেন। আরো অনেকে ফতোয়া দিতেন, কিন্তু সাতজন খুব বেশি ফতোয়া দিতেন। নবীজির সব সাহাবারা বড় আলেম ছিলেন না, কোরআনওয়ালা ছিলেন। কোন কোন সাহাবী, তিরমিজির বর্ণনা, নবীর আইসা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইন্না শারাইআল ইসলাম কদ কাসুরাত আলাইয়া। ওগো আল্লাহর রাসূল, শরীয়তে ইসলামের বিধিবিধান আমার বড় পেচ লাগে, এত বিধিবিধান মানতে কষ্ট হয়, আমারে সহজ একটা আমল বলে দেন। আল্লাহর রসুল বলে, হালাল হারাম বাইসা চলবা, হালাল হারাম বাইসা চলবা, মানুষকে কষ্ট দিবা না, নামাজ ঠিক রাখবা, ফরজ ওয়াজিব ঠিক রাখবা, সুন্নত ঠিক রাখবা, সাধ্য অনুপাতে নফল পড়বা, আর জবানটাকে জিকিরের দ্বারা তরুতাজা রাখবা। আমি রসুল বলে দিলাম, মৃত্যুর পরে সোজা জান্নাতে চলে যাইবা। এই জন্যে আপনাদের এই মাদ্রাসা জামিয়া হাফিজিয়া দারুল হিকমা, এই মাদ্রাসায় যেটা শেখানো হয় এটা হলো ওই দামি এলেমটা, এটা সবচেয়ে দামি এলেম। আপনার ছেলে এই এলেমটাই শিখতেছে, আপনার ভাতিজা এই এলেমটাই শিখে, আপনার চাচা এই, আপনার ভাগিনা এই এলেমটাই শিখতেছে। আল্লাহর কসম, আল্লাহর রসুল বলেন, কোরআনের একটা আয়াত শিখা, একটা আয়াত শিখা আল্লাহর রাস্তায় লক্ষ লক্ষ টাকা খরচ করার চাইতে বেশি দামি। তিরমিজির বর্ণনা, উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রসুল একদিন মসজিদে নববীতে আসলেন, মাদ্রাসাতুস সুফফায় আসলেন, আমরা সবাই বসা। আল্লাহর রসুল বললেন, এই শোনো, ফালা আইয়াগদু আহাদুকুম কুল্লা ইয়াউমিন ইলাল মসজিদ, তোমাদের মধ্যে যে ব্যক্তি প্রতিদিন মসজিদে গিয়ে একটা আয়াত শিখবে, একটা আয়াত অথবা দুইটা আয়াত শিখবে, খায়রুল লাহু মিন নাকাতাইন, আল্লাহর রাস্তায় আরবের সবচাইতে দামি দামি দুইটা উট সদকা করার চাইতে কোটি গুণ বেশি সওয়াব। এবার আপনি বলেন তো, আপনার যেই ভাতিজা, যেই ছেলে, যেই ভাগিনাটা এই মাদ্রাসায় পড়ে, সে প্রতিদিন কয়টা আয়াত পড়ে বলেন? শত শত আয়াত। বলেন কয়টা আয়াত? শত শত আয়াত। ফজরের এই আগ থেকেই ঘুম থেকে জাগ্রত হয়, ঠান্ডা পানিটা দিয়ে উজু করে তেলাওয়াত করতে থাকে একদম ফজরের নামাজের আগ পর্যন্ত, 2.5 ঘন্টা। ফজরের নামাজের পর থেকে আবার তেলাওয়াত শুরু করে সকাল 9:30 পর্যন্ত, আবার 12:30 থেকে তেলাওয়াত শুরু করে আসর পর্যন্ত, আবার মাগরিবের পর থেকে তেলাওয়াত শুরু করে রাত 11টা পর্যন্ত। সারা দিন রাত মিলে যদি আমরা 1000 আয়াত ধরি, যে 1000 আয়াত পড়ছে, আরো বেশি পড়ে, ধরে নিলাম 1000, তো 1000 আরবের সবচেয়ে দামি উট আল্লাহর রাস্তায় সদকা করার সওয়াব।
আশ্চর্যের বিষয় হলো, এই সওয়াব শুধু তার আমলনামায় যাবে না, সমপরিমাণ সওয়াব তার আম্মা আব্বার আমলনামায় যাবে। সুবহানাল্লাহ বলেন। সমপরিমাণ সওয়াব তার লুজিং মাস্টারের আমলনামায় যাবে, লুজিং মহিলার আমলনামায় যাবে। সমপরিমাণ সওয়াব যারা এই মাদ্রাসায় এরে তেলাওয়াত করার সুযোগ সুবিধা করে দিল, মাদ্রাসার সাথে সম্পৃক্ত থাকলো, সকলের আমলনামায়, গোটা এলাকাবাসীর আমলনামায় সমপরিমাণ সওয়াব। বলবেন হুজুর কেমনে? আবু দাউদ শরীফের 5129 নম্বর হাদিসের বর্ণনা। আল্লাহর রসুল বলেন, যে ব্যক্তি কোনো ভালো কাজ নিজে করতে পারল না, কিন্তু মান দাল্লা আলা খাইরিন, ভালো কাজ করার একটা পথ দেখায় দিছে, যত মানুষ এই পথে হাইটা ভালো কাজ করবে তাদের সমপরিমাণ সওয়াব যিনি দেখায় দিছেন তার আমলনামায় আল্লাহ পাঠায় দিবে। এই জন্যে নিজে এলেম শেখার চেষ্টা করা, এলেম ওয়ালাদের সাথে থাকা, এলমের মার্কাজের সাথে নিজে সম্পৃক্ত থাকা, যে কোনোভাবে সম্পৃক্ত থাকা, সন্তান মাদ্রাসায় দিয়ে মাদ্রাসাকে ভালোবেসে, তালিবুল এলেমদেরকে ভালোবাসে, আর্থিক সংকটের সময় মাদ্রাসার পাশে দাঁড়িয়ে মাদ্রাসার সাথে থাকা, তাহলে আপনিও হাসরের ময়দানে দামি হবেন। যখন আপনি কবর থেকে উঠবেন, তিরমিজির বর্ণনা, আল্লাহর রসুল বলেন, হাফেজে কোরআন তার আত্মীয় স্বজন যখন কবর থেকে উঠবে, তারা যারা সহযোগিতা করছে এরা যখন কবর থেকে উঠবে, কোরআন শরীফের দুইটা বড় বড় সূরা, সূরায়ে বাকারা, সূরায়ে আলে ইমরান, এই মানুষগুলোর সামনে পিছনে এদেরকে মিছিল করে করে জান্নাতের দিকে নিয়ে যাবে। প্রত্যেকটা অক্ষর একটা বিশাল আকৃতির পাখি হবে, ডানা বিছিয়ে উঠতে উঠতে নিয়ে যাবে। এই জন্যে এলেম নিজে শিখা, নিজের সন্তানকে শিখানো, নিজের পরিবার পরিজনকে শিখানো, মেয়েকে এলেম শিখানো, ছেলেকে এলেম শিখানো, নিজে এলেম শিখা, নাতিকে এলেম শিখানো। কোরআনের এলেম ছাড়া যদি কেউ মৃত্যুবরণ করে তার কবর বড় ভয়াবহ হবে। আল্লাহ আমাদের সকলকে কোরআনের এলেম নিজে শিখে নিজের সন্তান সন্ততিকে শিখায়া কবর পথের পথিক হওয়ার তৌফিক দান করেন। বলেন আমিন, বলেন বলেন আমিন। এলেম শিখবো তো আমরা ইনশাআল্লাহ। আপনাদের কপাল অনেক ভালো, মুফতি মুশতাকুন নবী কাসেমি, আনিসুর রহমান আশরাফি, ওনাদেরকে বছরের পর বছর ঘুরেও পাওয়া যায় না, কিন্তু আমাদের তাবাজ্জুল হক ভাই উনি হুজুরের খুব মহব্বত করে, হুজুরও ওনারে খুব মহব্বত করে, মুফতি মুশতাকুন নবী কাসেমি হাফিজাহুল্লাহ। এই মহব্বতের টানে হুজুরও আজকে আপনাদের সামনে আসবে। বলেন আলহামদুলিল্লাহ। এই জন্যে হুজুর আসবে, আনিস সাহেব হুজুর আসবে, আরো বড় বড় ওলামা ইকরাম আসবে, ওনারা গুরুত্বপূর্ণ আলোচনা করবে। আমরা দিল দিয়ে মন দিয়ে শুনবো। আল্লাহ আমাদেরকে যে কথাগুলো বললাম সেই কথাগুলোর উপর আমাকে আপনাকে সকলকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন।